আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদুল করিম। আজ শুক্রবার ২৫ জুলাই। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক যুগের আলো। যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে নতুন পে কমিশন। পাশাপাশি রয়েছে ডিএনএ টেস্টে রাইসা মনি সহ যে পাঁচজনের পরিচয় শনাক্ত হলো। পাশে আরেকটি সংবাদ শিরোনাম, উপদেষ্টা পরিষদে অনুমোদন, কাউকে গ্রেপ্তার করলে ১২ ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। দৈনিক যুগের আলো। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে ২০২৪-২৫ অর্থবছর ইতিহাসের সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন। পাশাপাশি রয়েছে ১৫ বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ প্রধান উপদেষ্টার। পাশে আরেকটি সংবাদ শিরোনাম, হাসিনার গুলি চালানোর নির্দেশ নিয়ে আল জাজিরার বিস্ফোরক প্রতিবেদন। দৈনিক দাবানল। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে রংপুরে ২৭ কোটি টাকার প্রকল্পের কাজে অনিয়ম ধরল সেনাবাহিনী। পাশাপাশি রয়েছে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন সিদ্ধান্ত। দৈনিক মায়াবাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে রোগীর শরীরে যাচ্ছে মাদক সেবীদের রক্ত। পাশাপাশি রয়েছে রংপুরে শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগের প্রবেশ, মব ও নাশকতা তৈরির চেষ্টা। দৈনিক আমাদের প্রতিদিন। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।